তুমি জুতো পরছো? ওমা, তুমি জুতো পরছো? ই বাবা, ও আবার জুতোটা কেন ফেলে দিলে?
যাবে না, যাবে না, বনুর কাছে যাবে না।
আচ্ছা, বনু জুতো পরছে। আয় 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 আয়। আচ্ছা আচ্ছা, জুতো দেবে না, দেবে না। আচ্ছা চিনি দিদি থাক, একটু বনু জুতো পরুক। বনু, তুমি জুতো পরছো? আচ্ছা চিনি দিদি একটু ধরিস না, ধরিস না, ও একটু জুতো পরুক। ও এক পায়ে জুতো পরে কোথায় যাবে দেখি। আমাকে বেরু বেরু নিয়ে যাবে? ও নিয়ে যাবে। আরে বাবা রে, এই তুই এরকম চিৎকার করছিস কেন আজ? তুই চিনি দিদিকে চলে যেতে বলছিস কেন? কেন আজ চিনি দিদিকে কেন চলে যেতে বলছো? ওই দেখ চিনি দিদি দেখ, তোকে দুটো দিল।